এই সিজনে মুস্তাফিজের আইপিএলে কোনো দল না পাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে পাপনদার সংগঠিত বিসিবি, মানে বাংলাদেশের সাবেক ক্রিকেট বোর্ড, যেখানে আমাদের পাপনদা, জালাল ইউনুস সহ মহান মহান ব্যক্তিত্বরা ছিলেন। মুস্তাফিজের নাম অকশনে এমন সময় ডাকছে, তখন ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না। আপনারা যদি খেয়াল করেন, মুম্বাই এবং আরসিবির কাছে ছিল 11 কোটি করে, আর বাকি সবার কাছে ছিল 3 কোটি, 4 কোটি, 5 কোটি এইরকম। আপনার কাছে যদি টাকাই থাকে 2 থেকে 3 কোটি, তখন
কেনো আইপিএলে দল পাননি মোস্তাফিজুর রহমান? আজকে জানা গেল তার আসল রহস্য কি, কোন কারণে দল পেল না মোস্তাফিজুর রহমান। আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, কি কারণে দল পেলেন না মোস্তাফিজুর রহমান। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি, কি কারণে দল পেলেন না মোস্তাফিজুর রহমান। এখন আমরা ভিডিওটা দেখে আসি।
আচ্ছা, আপনি কি জানেন মুস্তাফিজ কেন কোনো দল পায়নি?
জানি না।
যদি না জেনে থাকেন তাহলে চলুন আপনাদেরকে কয়েকটা পয়েন্টে বলি। পয়েন্ট নাম্বার 1, এই সিজনে মুস্তাফিজের আইপিএলে কোনো দল না পাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে পাপনদার সংগঠিত বিসিবি, মানে বাংলাদেশের সাবেক ক্রিকেট বোর্ড, যেখানে আমাদের পাপনদা, জালাল ইউনুস সহ মহান মহান ব্যক্তিত্বরা ছিলেন। গতবার চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজুর রহমান হায়দ্রাবাদের পর সবচেয়ে ভালো পারফরমেন্স করেছেন, এমনকি পেয়েছিলেন সর্বোচ্চ উইকেট শিকারকারীর ক্যাপও। কিন্তু সেই মুহূর্তে জিম্বাবুয়ের সঙ্গে ম্যাচ খেলার জন্য চেন্নাইয়ের কাছ থেকে মুস্তাফিজকে বাংলাদেশে ফেরত নিয়ে আসে বিসিবি। মানে তখন জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশের একটা সিরিজ ছিল, আর সেই সিরিজে যাতে মুস্তাফিজুর রহমান খেলে তার জন্য চেন্নাই সুপার কিংসের কাছ থেকে ফেরত নিয়ে আসে মুস্তাফিজকে বিসিবি। আর তখন বাংলাদেশের একজন ভক্ত আইপিএল দেখছিলেন, আর তিনি ওনার ফেসবুক পেজে একটা পোস্ট করেন। তিনি বলেন, চেন্নাই সুপার কিংসের কাছে মুস্তাফিজুর রহমানের যেই জনপ্রিয়তা সেটা কল্পনার বাইরে। তাছাড়া মুস্তাফিজের অগ্নিজোড়া বোলিং পারফরম্যান্স সবাইকে মুগ্ধ করেছিল। কিন্তু হঠাৎ করে যখন জিম্বাবুয়ের সঙ্গে ম্যাচ খেলার জন্য মুস্তাফিজকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়, তখন নাকি চেন্নাই সমর্থকরা বলাবলি করছিল, যেই ক্রিকেট বোর্ড জিম্বাবুয়ের সঙ্গে খেলার জন্য তাদের প্লেয়ারকে ফিরিয়ে নিয়ে যায়, সেই ক্রিকেট বোর্ডের প্লেয়ারকে আমরা আর কেনই বা চাইব। মানে চেন্নাই সুপার কিংসের ভক্তদের দিল টুট গায়া। আর সেই জিনিসটাই হয়তো গুরুত্ব দিয়েছে চেন্নাই সুপার কিংস ম্যানেজমেন্টও, আর তার জন্যই তারা মুস্তাফিজকে কিনে নাই। পয়েন্ট নাম্বার 2, মুস্তাফিজুর রহমানের ভিত্তিমূল্য তুলনামূলক বেশি ছিল। এখন হয়তো অনেকেই বলতে পারেন গতবারও 2 কোটি ছিল, এইবারও 2 কোটি, এখানে বেশির কি দেখলেন? এখানে ভিত্তিমূল্য বেশি জিনিসটা এমন নয়, জিনিসটা হচ্ছে টাইমিং। মুস্তাফিজের নাম অকশনে এমন সময় ডাকছে, তখন ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না। আপনারা যদি খেয়াল করেন, মুম্বাই এবং আরসিবির কাছে ছিল 11 কোটি করে, আর বাকি সবার কাছে ছিল 3 কোটি, 4 কোটি, 5 কোটি এইরকম। আপনার কাছে যদি টাকাই থাকে 2 থেকে 3 কোটি, তখন আপনি 2 কোটির ভিত্তিমূল্য প্লেয়ারকে কিভাবে কিনবেন, তাও আবার সে বাংলাদেশি। Number 3, NOC problem. IPL এর পুরো মৌসুমের জন্য মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছুটি দিবে কিনা এ নিয়েও ছিল ধোঁয়াশা। আর ওভারঅল এই জিনিসগুলো মিলিয়েই বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা বলছে মুস্তাফিজকে কোনো ফ্র্যাঞ্চাইজি না কেনার কারণ এগুলাই। তাছাড়া বাংলাদেশের কিছু ক্রিকেট সমর্থক তো আইপিএল বয়কটেরও ডাক দিয়েছেন। সো ডিয়ার অডিয়েন্স, ওভারঅল এই জিনিসটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, and please guys subscribe to our channel.